দেখা হয়ে যায়, গেটে গেটে ভিড় করি না, দেখা যায়।
তোরটা বড় পড়েছে সব থেকে, আমারটা ছোট। Hi friends, welcome back to my new blog. আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও কিন্তু খুব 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 ভালো আছি। তো এখন বেজে গেছে সন্ধ্যা 7:30। আমি এই যে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো কালকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বিয়েবাড়ির gift কিনতে যাচ্ছি, আজকে সেই বিয়ে বাড়িতেই যাবো বলে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই যে আমার মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে, এই যে। তো এই যে মা মেয়ে আমরা সাজুগুজু করে নিয়েছি, আর ওদিকে বরমশাই সাজুগুজু করছে, ওদিকে বরমশাইও রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোবো। হলো, চলো তো চলো তাহলে। আর এই দেখো বিয়ে বাড়িতে যাওয়ার আগে বিছানার উপরে অবস্থা কি। তো যাই হোক, আমার মতো কার কার এরকম থাকে কোথাও যাওয়ার আগে কমেন্ট করে জানিও। তো চলো বেরিয়ে পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
আর এদিকে বেরিয়ে পড়েছি, গেটের সামনে বেরিয়ে পড়ে মনে পড়েছে গিফটটা নিতে ভুলে গেছিলাম, আবার আমি ঘরে এসেছি। তো দেখো বিয়ে বাড়ি যাচ্ছি, গিফটটাই নিতে ভুলে গেছি। তো যাই হোক, আবারও গিয়ে ফিরে আসতে হতো, তো বাড়ি থেকেই মনে পড়েছে। আর এদিকে মেয়ে পড়েছে গাউন, এই গাউন পরে না বাইকে ওঠাটা খুবই, মানে বাইকে যাওয়া কোথাও খুবই কষ্টকর।
দাদু আসছি।
তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর এই যে চলে এসেছি একদম গেটের সামনে। আর এটা হচ্ছে বোলপুরের সানাই লজ। তো সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশনটা তো বেশ ভালো হয়েছে। সামনের লজটাও আছে, দুটোই অনেকটা একরকমই সাজানোর চেষ্টা করেছে। তো যাই হোক, তোমরাই জানিও তোমাদের কেমন লাগছে সামনে সাজানোটা। তো এই যে একে একে আমরা এখন যাব ভেতরে। আর যেতে যেতে আমি আবার ভাবছি যে তোমাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দিই পুরো লজটা। এটা হচ্ছে বোলপুরের সানাই লজ। এই লজের সামনে কিন্তু অনেকটাই জায়গা আছে। তো চলো যেতে যেতে তোমরা দেখতে থাকো।
এই নে বাবু।
চলো ভেতরে মনে হয়। তো বন্ধুরা, আমরা এখন খুঁজছি কোথায় কনেকে বসানো হয়েছে।
ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে পেয়ে গেছি যে কোথায় পাত্রীকে বসিয়েছে। তো পাত্রীকে বসিয়েছে তিনতলাতে। এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। তো আমরা গিয়ে এখানে অপেক্ষা করছিলাম। পেছনে চেয়ার ছিল সুন্দর করে সাজানো, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আমরা কিন্তু বসেছিলাম। তো কিছুক্ষণ বসে থাকার পরে এখানে কিন্তু কনে এলো। তো যাই হোক, সবে তখন কিন্তু মেকআপ ম্যান ছাড়লো, তারপরে এসেছে। তো আমাদের মতো সবাই ওখানে অপেক্ষা করছিল। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে আজকে কিন্তু আমি একটা মুসলিম বিয়ে বাড়িতে গেছিলাম, কিন্তু ব্রাইডকে দেখে একদমই বোঝার উপায় নেই ওটা হিন্দু না মুসলিম। তো হিন্দুদের মতোই লুক নিয়েছে, মাথাতে শুধু তোমার হিন্দুদের যেমন শোলার মুটুকটা পরে সেটাই পরেনি, কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে। তো যাই হোক, ওখান থেকে এখন চলে এসেছি নিচে। আর এই দেখো নিচে ওর আসার পরে এই যে লাইটিংগুলো সবুজ সবুজ দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, সেটাও আর একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সবার প্রথমে এসে ভাবছি একটু ঠান্ডা কিছু খাই, ঠান্ডা কিছু খেয়ে শরীরটাকে আগে ঠান্ডা করি। যে পরিমাণে গরম কি আর বলবো, তারপরে এত লোকের ভিড়। তো এখানে আমি নিয়েছিলাম হচ্ছে একটা আমপান, আর মেয়ে ওদিকে অরেঞ্জ নিয়েছিল, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিল। তো যাই হোক, এই যে ঠান্ডাটা খেয়ে মনে হচ্ছে শরীরে একটা তৃপ্তি, একটা শান্তিদায়ক। তো দেখতেই পাচ্ছ, যেহেতু অনেক লোকের নিমন্ত্রণ রয়েছে তাই ভিড়টা কিন্তু অনেকটাই বেশি। আমরাও কিন্তু সেই কারণে অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি। যেহেতু ওই 9টা 9:30টার দিকে, যেহেতু গরমের দিন 9টা 9:30টার দিকে কিন্তু ভিড়টা একটু বেশি হবে, সেই কারণে একটু তাড়াতাড়ি চলে এসেছি যে অত ভিড়ে থাকা যাবে না। তো ওখান থেকে আমরা কিন্তু খাওয়ার পরে, মানে আমপান খাওয়ার পরে চলে এসেছি পাশের লজটা, যে লজটা তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। তো পাশের লজটাতে চলে এসেছি। এখানে এসে শান্তি করে বসে মা মেয়ে একটু কাবাব, একটু ফিশ ফিঙ্গার এগুলো খাচ্ছি। আর ওই সানাই লজটাতে এত পরিমাণে ভিড় কি বলবো, ওখানে না দাঁড়ানো যাচ্ছে না বসা যাচ্ছে। তাই পাশের লজটাতেই কিন্তু চলে এসেছি। এখানে এসে ঠান্ডা ঠান্ডা হাওয়াতে বসে মা মেয়ে এদিকে কাবাব আর ফিশ ফিঙ্গার খেলাম, আরও অনেক কিছু খেয়েছি যেগুলো তোমাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। আর এই যে এই লজটা কিন্তু মোটামুটি সাজিয়েছে, সানাই লজটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আমার মেয়ে এদিকে খাচ্ছে আর তোমাদেরকে দেখাচ্ছে। ফিশ ফিঙ্গারটা ওর বেশ ভালো লেগেছে। তো যাই হোক, সব কিছু বেশ ভালোই ছিল। তো আমরা এদিকে বসে বসে এদিকে খাওয়া দাওয়া করছি ঠান্ডা ঠান্ডা হাওয়া পেয়ে। আর এদিকে কিন্তু বরও চলে এসেছে, এই যে, আর সঙ্গে হচ্ছে বরযাত্রীও চলে এসেছে। তারপরে আমরা কিন্তু মা মেয়ে নিয়ে নিয়েছিলাম মোমো। এখানে ছিল ভেজ মোমো, চিকেন মোমো দুটোই ছিল। দুটো করে এনেছিলাম, একটা ভেজ মোমো একটা চিকেন মোমো। সব কিছু জাস্ট একটু করে করে টেস্ট করতে করতেই পেট ভরে যাচ্ছিল, সেই কারণে বেশি আর কোনো কিছু খাইনি। এর মধ্যে ছিল ফুচকা, ছিল ফুচকা খাইনি। তারপরে ছিল কফি। এই গরমে আমি তো কফি খাই না, এমনিতেই চা কফি গরমের জন্য খায় না, কিন্তু দেবা খেয়েছিল কফি, আমরা আর খাইনি। তো যাই হোক, একটু খাওয়া দাওয়ার পরে আমরা এখানে বসে রয়েছি। এখানে একটু ফাঁকা আছে বলে ভালো লাগছিল। তো যাই হোক, বসে রয়েছি। এরপরে কিন্তু চলে এসেছি আবার খাওয়ার ওখানে, মানে এবার মেন খাওয়া দাওয়ার ওখানে। আর মেনু কার্ডটা হাতে পাওয়াতে আমার মেয়ে তো খুব খুশি, দেখতে পাচ্ছ ওর মুখটা। তো কেন ও এত খুশি তোমাদেরকে বলি। ও যেহেতু মাংস খেতে কম, মানে মটন বলো চিকেন বলো কোনো কিছুই খেতে অতটা ভালোবাসে না, ও একটু চিংড়ি মাছ খেতে ভালোবাসে। তো এখানে চিংড়ি মাছের মালাইকারি আছে, সেটা দেখেই ও খুব খুশি। তো কী কী মেনু সেগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আমি বসে রয়েছি অধীর আগ্রহে কখন খাবারটা আসবে, খেয়ে দিয়ে ওখান থেকে বাড়ি আসতে পারলে বাঁচি, এরকম একটা ব্যাপার গরমের মধ্যে। তো পাতে এদিকে পড়ে গেছিলো পমফ্লেট ফ্রাই, আর এই দেখো খেতে খেতে চলে এসেছে চিংড়ি মাছ। তো কিছু খাওয়া দাওয়ার পরে আবার চলে এসেছে। আর মেয়ে এদিকে বলছে, দেখো আমার চিংড়িটা তোমাদের সবার চিংড়ি মাছের থেকে বড়, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কি দুষ্টু, একটু খুশি হয়েছে। আর এদিকে দেখো খাবারটা কিন্তু টেস্টি ছিল, কিন্তু কি বলতো ওই যে স্টার্টারে আমি অনেক কিছু একটু একটু করে চাখতে চাখতে খেয়ে জল খেয়েছি, পেট ভরে গেছে। আমার আর সেইভাবে কোনো কিছু খাওয়ার ইচ্ছা ছিল না। তো অবশেষে লাস্টে আইসক্রিম পান খেয়ে, এই যে পানটা খাইনি অবশ্য, হাতে নিয়ে এসেছিলাম, আইসক্রিম খেয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছি। গরমের মধ্যে মনে হচ্ছে কখন ওখান থেকে বেরোতে পারলে বাঁচি, মানে এরকমই লাগছে। আর প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়, যে ভিড়টা একটু ক্যামেরা করে দেখাবো, মানে দেখানোর উপায় নেই, ফোনটা বের করার মতো উপায় নেই, এতটা পরিমাণে ভিড়। তো চলো বাড়িতে গিয়েই আবার কথা বলছি।
তো বন্ধুরা এখন বেজে গেছে 9:30, চলে এসেছি বাড়িতে। ওই 9:35 মতো হয়েছে। আমরা একটু তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি চলেও এসেছি, কারণ দেখতেই পেলে কি পরিমাণে ভিড়। জানি যে অনেক লোক হবে, আর এই গরমের মধ্যে মানে অস্বস্তি লাগছিল, একটা ঘিঞ্জি ব্যাপার। আর এরকম টাইমেই লোকজন ধরো যাওয়া আসা মানে যাওয়া শুরু করেছে, ভিড়টা আরও বেশি হচ্ছিল। তো সেই কারণে আমরা বাড়ি থেকে প্ল্যান করে গেলাম একটু আগে আগে যাব, তাড়াতাড়ি খেয়ে চলে আসবো। তো গরমের মধ্যে তো যাই হোক, তো তোমরাই জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো tata, bye bye, good night.